Hello, miking testing, hello hello check. আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ আর আনন্দ সংবাদ। এলাকাবাসী সমস্ত বিধবা মেয়েদের আনন্দ সংবাদ। বিধবা মেয়েদের পাওয়া যাচ্ছে আনলিমিটেড ভাতারের ফরম। মাত্র আমাদের কাছে সীমিত আছে বিধবা মহিলাদের ভাতারের ফরম। আসুন যোগাযোগ করুন আমাদের অফিসে। অফিসের ঠিকানা জামালপুর 32 পরগনা। আনন্দ সংবাদ। ফোন নম্বর 902 ফাঁক ফাঁক 0017 সিঙ্গেল ফাঁক। আবার একবার বলে দিচ্ছি, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। বিধবা মেয়েদের ভাতার পাওয়া যাচ্ছে। অতি শীঘ্রই ফর্ম ফিল করুন। সরকার একটা ফেসিলিটি দিয়েছে বিধবা মেয়েদের আনলিমিটেড ভাতা। যারা 70, 80, 90 বছরের ঠাকুমারা, দিদিমারা বিধবা হয়ে গেছে, তাদের জন্য অতি শীঘ্রই ফর্মটি যোগাযোগ করুন। বিধবা মেয়েদের ভাতা। আসুন আসুন, চুক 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 চুক। আনন্দ আনন্দ সংবাদ। চলে আসুন, চলে আসুন, চলে আসুন আমাদের কাছে আসুন, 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 সংগ্রহ করুন বিধবা মেয়েদের ভাতার। আসুন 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 আসুন। Hello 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 check, hello check, hello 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 hello. One is one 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 four one four yeah yeah one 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 紧张紧张张帅文爽。আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ আর শুভ সংবাদ। আমাদের কাছে সরকার একটা সুন্দর অফার বার করেছে বিধবা বয়স্ক মহিলাদের জন্য বিধবা ভাতা। আসুন যোগাযোগ করুন আমাদের অফিসে। আবার একবার আমি নম্বরটা বলে দিচ্ছি, মোবাইল নম্বরটা খাতায় ভালো করে টুকে নিন। 901 ফাঁক 209 সিঙ্গেল ফাঁক। আসুন আসুন, যোগাযোগ করুন। আনলিমিটেড বিধবা মেয়েদের ভাতা। আসুন, খুব সীমিত ফর্ম আছে, আর কয়েকজন বিধবা মহিলাকে আমরা এই ফর্ম তুলে দিতে পারবো। যোগাযোগ করুন, আসুন, এগিয়ে আসুন, এগিয়ে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের নাম বিধবা মহিলাদের ভাতার অ্যান্ড আনলিমিটেড। তাড়াতাড়ি আসুন, যোগাযোগ করুন, যোগাযোগ করুন। ধন্যবাদ।